রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফর দুশ্চিন্তার কারণ হতে পারে চীনের জন্য। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে উত্তর কোরিয়ার উপর প্রভাব কমবে বেইজিংয়ের। পাশাপাশি পিয়ংইয়ংয়ের পারমাণবিক কর্মসূচিতে পুতিনের সহায়তা এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আন্তর্জাতিক রাজনীতিতে এখন আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফর। দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্ক দুশ্চিন্তায় ফেলেছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের। পুতিনের সফরে দুই দেশের মধ্যে হয়েছে কৌশলগত চুক্তি। এই প্রতিরক্ষা চুক্তির আওতায় রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে কেউ আগ্রাসনের শিকার হলে পরস্পরের পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে। পাশাপাশি বাড়ানো হবে সামরিক সহায়তা। মিত্র হলেও উত্তর কোরিয়া ও রাশিয়ার এমন ঘনিষ্ঠ সম্পর্ক উদ্বেগের কারণ হতে পারে আরেক পরাশক্তি চীনের। বিশ্লেষকরা বলছেন, চুক্তির কারণে দুই দেশের মধ্যে বাড়বে অস্ত্র বিনিময়ের হার। কিম জং উনের পারমাণবিক কর্মসূচিতেও বাড়বে রুশ সহায়তা, যা উত্তর পূর্ব এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হতে পারে।
기술을 비롯한 여러 가지 첨단 과학 기술을 제공한 것으로 알려져 있습니다.
দেশ দুটির মধ্যে সার্বিক অংশীদারিত্ব চুক্তি সই হয়েছে, যা চীনের জন্য বেশ অস্বস্তিদায়ক, কারণ এতে উত্তর পূর্ব এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি হবে।
근데 이러한 것들이 단순하게 물물 교환처럼 일회성으로 어, 이루어진 것이 아니라 이것이 반복적인 one-shot game이 아니라 repeated game으로서 계속 앞으로 향후에 어, 중단도 장기간까지는 모르겠지만 이어질 것이고,
উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচিতে লাগাম টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে চীন, যা এখন ব্যাহত হতে পারে।
রাশিয়া ও উত্তর কোরিয়া দুই দেশই বর্তমানে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত। অনেক ক্ষেত্রে বেইজিংয়ের উপর নির্ভরশীল পিয়ংইয়ং। চীনের সাথে সম্পর্ক গভীর হয়েছে রাশিয়ারও। বিশ্লেষকরা বলছেন, এখন তাদের ঘনিষ্ঠতার কারণে চীনের প্রভাব কমতে পারে।
예, 안보 어, 협력, 특히 상위 방위 조약, 준동맹급으로 격상이 되고 확장되는 것에 대해 어, 불편하게 바라볼 수밖에 없고, 어, 중국의 안보 이익, 특히 이제 동북아시아를 지역, 인도태평양 지역, 일대일로 지역을 에서의 안보 어, 이익을 매우 어, 저해한.
উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে চীনের উপর নির্ভরশীল। রাশিয়ার সাথে সম্পর্ক গভীর হওয়ার কারণে তারা এখন বেইজিংয়ের বিকল্প খুঁজে পেয়েছে। ফলে দেশটির ওপর থেকে চীনের প্রভাব কমবে। রাশিয়াও এখন উত্তর কোরিয়াকে ব্যবহার করে চীনের কাছ থেকে বাড়তি সুবিধা নিতে পারবে।
পাল্টাপাল্টি কর্মসূচিতে বেশ উত্তপ্ত দুই কোরিয়ার সীমান্ত। এমন সময়ে পুতিনের সফর বাড়িয়েছে উদ্বেগ। রুশ উস্কানিতে প্রতিবেশী দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে তা মোকাবেলা করা চীনের জন্য চ্যালেঞ্জিং হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। মোস্তফা মাহমুদ, Jamuna news.